বাবুকে আমি পেয়েছিলাম এভাবে, আমার বাসার নিচে একটা সাদা একটা মানে একটা সুতির একটা কাপড়ের দোকান থেকে যে ব্যাগগুলো দেয় ওগুলো একটা ব্যাগ, এর মধ্যে একটা সাদা একটা জ্যাকেট আর কিচ্ছু না, আর গায়ে পরনে যে কাপড় ছিল, আর খুব পুরনো একজোড়া জুতো আর একটা পাসপোর্ট হাতে, আর কিছুই তার কাছে ছিল না। ওই অবস্থায় আমার আকাশ অনুভব নামে একটা বিল্ডিং আছে ইসিবি চত্বরে, ওই বিল্ডিংয়ে আমরা বসবাস করতাম, আমি, আমার মা এবং আমার বোন সহ ফ্যামিলি। তো একদিন ভোরবেলা প্রচুর বৃষ্টি হচ্ছিল, ওই টাইমে সে এসে দেখলাম প্রায় দুই তিন ঘন্টা বৃষ্টি ভিজতেছিল এই অবস্থায়। তো তাকে আমি তখন তখন মিউজিশিয়ান হিসেবে চিনতাম এবং তার সাথে খুব ভালো একটা ফ্রেন্ডশিপমূলক সম্পর্ক, বাট প্রেম ছিল না, ফ্রেন্ডশিপমূলক সম্পর্ক ছিল। ওই টাইমে সে এসে খুব অসহায়ত্বের সাথে কিছু ব্যক্তিগত কথা শেয়ার করে বলল যে আমার বাসার থেকে, ফ্যামিলি থেকে আমাকে বের করে দিছে, আমার আশ্রয় দরকার। তখন তার কাছে একটা টাকাও ছিল না এবং বলল যে আমি যে একটা বাসায় একটা রুম নিয়ে থাকবো, আট হাজার টাকা প্রয়োজন, সেই টাকাটাও নাই, আপনি আপনার বাসায় একটু কাইন্ডলি আশ্রয় দেবেন। তো আমি আসলে শিল্পী মানুষ তো, আমাদের মন নরম, ওই জায়গা থেকে তাকে আমি আশ্রয় দিয়েছিলাম। আমার বাসার সামনের রুমে হচ্ছে হারমোনিয়াম, তবলা এগুলো থাকতো এবং আমি গান রেয়াজ করার জন্য একটা ফ্লোরিং বিছানা রাখতাম। তো ওই ফ্লোরিং বিছানায় তাকে আমি প্রথম থাকতে দিয়েছি, আশ্রয় দিয়েছি। এবং আমার বাসার ফ্যামিলি মেম্বারদেরকে বলেছি যে তার যে কোনো খাওয়া দাওয়ার সব কিছুর ব্যবস্থা আপনারা করে দিবেন। তো মাও মানে তাকে খাবার দিত, ইয়ে করতো। তো একটা পর্যায়ে আমার মালদ্বীপে কনসার্ট ছিল, আমি তাকে বললাম যে আপনি টাকা আমি এসে দিব না, আপনি কিছু মানে একটা বাসা টাসা দেখে চলে যান, আমি মালদ্বীপ যাচ্ছি। তো চলে গেলাম মালদ্বীপে। আমি সাত আট দিন পর কনসার্ট শেষ করে যখন ফিরলাম মালদ্বীপ থেকে, তখনও দেখলাম সে আমার বাসায় আছে এবং আমার মা এবং বোন তার প্রতি খুবই দয়ালু, মানে খুবই এতটাই সে মানে আমি তার আপনাদেরকে এর আগে একটা বলেছিলাম কথা, সে কিন্তু মানুষকে কবিরাজের মাধ্যমে বায়াসড করে। এবং আমি ওই দিন নামটা ভুলে গিয়েছিলাম, রোমান নামে একজন কবিরাজ আছে, তার দেখতে খুব ফর্সা সুন্দর, একদম না মানে গায়ক জুবিন আছে না ইন্ডিয়ার জুবিন নটিয়াল, জুবিনের মতো দেখতে, অবিকল জুবিনের মতো দেখতে, ফর্সা লম্বা, চুল একটু বড়।
হ্যালো, আসসালামু আলাইকুম। সারাদিন ব্যস্ত ছিলাম।
ওনার নাম হচ্ছে রোমান। উনি গাজীপুরেও থাকে, রামপুরের ওদিকেও একটা বাসা ছিল।
কি খবর ভাই? কালকেও ব্যস্ত ছিলাম, আজকে আগামীকালকে
এই লোকের মাধ্যমে সে মানুষকে পটায়, মানুষকে সে হচ্ছে বায়াসড করে।
এই কালকে কালকে আসবো একটা করে।
তো যাই হোক, আমার আমার লাইফটা সর্বনাশ করার পিছনে ওই লোকের অনেকটাই হাত আছে। আমি তার প্রতি এত উন্মত্ত পাগল হয়ে গেছিলাম শুধু ওই কারণেই।
কালকে সন্ধ্যার দিকে দেখি আসবো।
আর এছাড়াও এর আগে যে মেয়েটা ছিল লাইফে পুতুল, পুতুলকেও সে এই লোকের মাধ্যমে অনেক বায়াসড করে রাখার চেষ্টা করেছে এবং এখনও পর্যন্ত ওই লোক তাদের তার প্রতি ইন্টারেস্ট।
জি জি ভাই, ঠিক আছে।
আর এখন এই যে সুগার মামি চৈতি, তার জন্য পাগল হওয়ার কারণ একটাই, একটা কালো কৌটা ভর্তি করে, মানে একটা সরি কালো না, আকাশি কালার একটা কৌটা ভর্তি করে কালো রঙের হরিণের নাভির কস্তুরি সে ওই লোকের কাছ থেকে নিয়ে এসেছে এবং জানি না এটা দিয়ে কী করতে করতে হয়। আমার বাসায় একদিন আমি এটা পেয়ে তীব্র গন্ধ একটা মানে পেয়ে আমি মানে এটা কী, আমি ভাবলাম কি যে জুতার কালি মানে মানে ইয়ে অবস্থায় শুকনো অবস্থায় কিছু হবে, ফেলে দিতে নিলাম। তো তখন বাবু বললো না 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 এটা তো হরিণের নাভির কস্তুরি বাবা দিছে। তো যাই হোক, আমি সেদিন নামটা বলতে পারিনি। এই রোমান নামের এই লোকটার থেকে আপনারা সাবধান থাকবেন, বিশেষ করে মেয়ে মানুষ যারা বাবুর সাথে মিশো, এই বাবুর হাতে দেয়া কোনো খাবার তোমরা প্লিজ খাবে না, কারণ এ পর্যন্ত যতগুলো মেয়ে প্রতারিত হয়েছে বাবুর হাতে দেওয়া খাবারের থেকেই প্রতারিত হয়েছে। আমরা মুসলিম, আমাদের কিন্তু ধর্মে কুফরি কালাম বলতে একটা ব্যাপার আছে এবং অবশ্যই এই জিনিসগুলো একটু মাথায় রেখে মেয়েদেরকে চলতে হবে। প্রত্যেকটা মেয়ে বাবুর সাথে যাদের বিয়ে হয়েছে এবং প্রেম হয়েছে, প্রত্যেকটা মেয়ে প্রতারিত হয়েছে এই রোমান নামের লোকটার মাধ্যমে এবং এর কাছ থেকে সে বিভিন্ন রকম মানে মানে উল্টোপাল্টা জিনিস এনে মেয়েদেরকে বশ করে। এবং আমি নিজে এটা ফেস করেছি। আমি সুস্থ মানুষ, হঠাৎ করে আমার মুখ থেকে মানে মানে গ্যালন খানেক রক্ত পড়া, এটা মানে আসলে আনএক্সপেক্টেড। আমি হসপিটালে গিয়েছি, ডক্টর দেখেছি, কোনো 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 রোগ নাই আমার, কিচ্ছু নাই। একটা সুস্থ মানুষের মুখ থেকে এভাবে রক্ত পড়ে না। তো আমাকে অসংখ্য মানুষ ফেসবুকে নক দিয়েছে, আমি ভালো রকম মানে বেশ কয়েকটা হসপিটালে মেডিকেল টেস্ট করিয়েছি, কোনো কারণ নাই, আমার ফুসফুসে কোনো সমস্যা নাই, আমার খাদ্যনালীতে সমস্যা, আমার গ্যাস্ট্রিক প্রবলেম নাই, সুস্থ মানুষ হঠাৎ করে কেন পড়বে? জাস্ট একটা হসপিটালে দেখা মানে একটু ইয়ে পড়েছিল যে আপনার হার্টের কোনো একটা ব্লাড ভেসেল ছিঁড়ে হয়তো বা ব্লিডিং হতে পারে, বাট আমার হার্টেরও কোনো প্রবলেম পাওয়া যায়নি। তো এটাই আমি বলবো যে ওই মুহূর্তে বাবু বাবুকে যখন প্রথম আশ্রয় দিয়েছিলাম, শূন্য হাতে আসছে এবং এই মানুষটার প্রতি আমি এত মানে মানে ভক্ত হয়ে গেছি, বায়াসড হয়ে গিয়েছিলাম, সেটা কিন্তু ওই রোমান নামে ওই কবিরাজের কারণে। এবং তারপর থেকে তাকে আমি শুধু দিতেই থাকলাম, নিজের মানে অবস্থানে তাকে এনে রাখলাম, তাকে টাকা দিলাম, পয়সা দিলাম। ইভেন একটা মেয়ে তার নামে তিনটা মামলা করেছিল, সেই মামলাগুলো ছাড়ানোর জন্য তিরিশ হাজার টাকা করে তাকে আমি দিয়েছি, লোন দাও, এই দাও, সেই দাও, এভাবে করে অসংখ্য টাকা দিয়েছি। এবং সে কোথায় ছিল, কোন বাসায় ছিল, আপনারা তো সাংবাদিক, আপনারা প্রয়োজনে তার যে এক্স পুতুল, এক্স ওয়াইফ যে পুতুল, তার কাছ সাথে কথা বলে যোগাযোগ করে তার বাসা কোন বাসায় সে বসবাস করতো, একবার গিয়ে আপনারা একটু ভিডিও করে নিয়ে এসে প্রচার করে দিবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি তাকে নিজের হাতে ধরে কতটা সম্মানজনক অবস্থানে এনেছিলাম এবং কোনোদিন তাকে ছোট করিনি যে সে কেমন ছিল, কে ছিল, কি ছিল, আমি কাউকে বুঝতেই দেইনি। আমি শুধুমাত্র চেয়েছি যে আমার হাজব্যান্ড আমার মতো একটা সম্মানজনক অবস্থায় সবার সামনে, মিডিয়ার সামনে প্রেজেন্ট হোক, আমি সেটাই করেছি। এবং আমার যে মানুষগুলো, আমার যে কলাকুশলী, সবার সাথে তাকে ওই ওয়েতেই মিশিয়েছি, প্রচুর ভালোবেসেছি, টাকা দিয়েছি, সম্মান দিয়েছি, অসংখ্য বিজনেস দাঁড় করিয়ে দিয়েছিলাম, যেগুলো সেটেল হওয়ার পর, যেগুলো বিজনেসগুলো ঘুরে দাঁড়ানোর পরে ওই টাকা পয়সাগুলো সব নিয়ে চৈতির কাছে সে চলে গেল।
তো টাকা পয়সার দিক থেকেও আমি তাকে দিয়েছি এবং প্রতারিত হয়েছি। আর এই যে একটা মেয়ের কাছ থেকে আরেকটা মেয়ের যাওয়া কাছে যাওয়া, এটা তার একটা মানে একটা মেন্টাল একটা গেম আসলে, কি বলবো। নাহলে চৈতিকে বিয়ে করার জন্য এত পাগল, অথচ তার সাথে মানে মানে ইয়ে হওয়ার মেহেদি অনুষ্ঠান হওয়ার পর দিন আরেক মেয়েকে বিয়ে করার জন্য এভাবে প্রপোজ করলো। যাই হোক, এরকম অসংখ্য মেয়ে আছে, অসংখ্য মেয়ে আছে।
তার মানে কি আপনাকে কি কিছু খাওয়াইয়া আপনাকে বিয়ে করলো সে?
হ্যাঁ, আমাকে অবশ্যই সে কিছু না কিছু করেছে, মাস্ট বি।
মানে যেই মেয়েদের সাথে পরিচয় হয় তাদের কিছু খাওয়ায় আরকি।
হ্যাঁ, ইভেন এই যে যেই মেয়েটাকে চৈতিকে বিয়ে, চৈতিকে যে মেহেদি যে লাগালো, তার পরদিন যেই মেয়েটার কথা বলতেছি, ওই মেয়েকেও সে স্যুপের মধ্যে মিক্সড করে খাইয়েছে। তার একদিন আগে তাকে সে নিজের হাতে স্যুপ খাইয়েছে।
তাই।
হ্যাঁ, এবং ওইটা এই এই কমপ্লিটটা মেয়ের কাছ থেকে এসছে। এবং মেয়ের আসলে মেয়েটার ব্যাপারে আমি বলতে পারছি না, কারণ আমার তো সংসার গিয়েছে, আমি বুঝি সংসারের ব্যাপারটা কি। ওই মেয়েটা আমাকে বারবার রিকোয়েস্ট করেছে যে আপু প্লিজ, আমার সংসার আছে, হাজব্যান্ড আছে। আপনারা চাইলে আমি এটা প্রমাণ দিতে পারবো।